আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম শারমিন।
খুব সুন্দর নাম। শারমিন আপু কি করেন?
আমি ভাইয়া মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি।
মানুষের বাসায় কাজ কাম করেন। তো শারমিন আপু ইউটিউবে কেন আসলেন?
হুম। ইউটিউবে আইছি ভালো একজন মনের মানুষ পাইলে, একটা ভালো একজন জীবন সঙ্গী যদি পাইতাম, তার পাশে সারা জীবন কাটাইতাম, তাকে ভালোবাসতাম।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল ভাইয়া, স্বামী ভালো আছিল না, নেশা খাইতো, নেশা পানি খাইয়া মারধর করতো, তার জন্য তারে। ছেলে একটা আছে আট বছরের।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছিলেন না স্বামী দিছে?
স্বামী ডিভোর্স দিয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখনকার বিয়ে শাদী করবেন?
এখন তো বিয়ে শাদী করবার জন্য একজন ভালো একজন মানুষ খুঁজতাছি, পাইতাছি না, একটা জীবন সঙ্গী পাইতাছি না।
আচ্ছা, যদি পান তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করব।
সে যদি বিবাহিত হয়?
সে যেরকমই হোক, সে যদি আমাকে চালাইতে পারে, তাদেরও চালাইতে পারে, আমার কোনো অসুবিধা নেই।
এখন কিভাবে চলে?
এখন আমি মানুষের বাসা বাড়িতে কাজ কাম কইরা চলি।
তো দর্শক, আপনারা শারমিন আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।